ধুর, আর ইউটিউবে কাজ করতে ইচ্ছা করছে না, ভিডিও বানাতে ইচ্ছা করছে না। কেন ভিডিও বানাবো? ভিডিও বানালে নো ভিউজ, ইমপ্রেশন যাচ্ছে না, কি যে হচ্ছে ইউটিউব কি যে করছে কিছু বুঝতে পারছি না। তো এটা তো সবার মনের একটা ধারণা, কেননা ওই যে যুদ্ধটা হলো পাকিস্তানের সঙ্গে, তারপর থেকে তো প্রবলেমটা ঘটছেই। তারপরে ইউটিউবের একের পর এক প্রবলেম ঘটছে, এক ইউটিউবের মধ্যে ঘটছে, আবার ওয়াইটি স্টুডিওর মধ্যে ঘটছে, কি বলি বলো তো। আর সকাল থেকে আমাকে প্রচুর মানুষ অলরেডি স্ক্রিনশট করে করে আমাকে পাঠাচ্ছে, দাদা দেখো তো এটা কি হচ্ছে, আমার চ্যানেলটা কি আর গ্রো করবে না, আমার ভিডিও থেকে ভিউজ আসবে না কোনোদিন, আমার নো ভিউজ দেখাচ্ছে, জিরো ভিউজ দেখাচ্ছে, কেন হচ্ছে এরকম? তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ইউটিউবের তরফ থেকে দুই দুখানা কিন্তু প্রবলেম চলে এসেছে, একটা ইউটিউবের মধ্যে এসেছে, একটা কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যে এসেছে। তো সবার প্রথমে তোমাদেরকে ইউটিউবেরটা দেখাবো, তারপর ওয়াইটি স্টুডিওর মধ্যেটা দেখাবো। সেটা কিন্তু লাস্টে কিন্তু ভাইটাল, একদম জিরো ভিউজ প্রবলেম তোমার কিন্তু থেকে যাবে হামেশার জন্য, একদম সারা জীবনের জন্য জিরো ভিউজ প্রবলেম কিন্তু আসবে, ঠিক আছে? ইউটিউব কিন্তু দেখিয়ে দিয়েছে অলরেডি ওয়াইটি স্টুডিওতে, আমি কিন্তু দেখেছি, সেটা তোমাদেরকেও দেখাবো। তো এখান থেকে সলিউশন কি করে পাবে সেটা তোমাদেরকে আমি দেখাবো, বুঝতে পেরেছো? তো সবার প্রথমে তোমাদেরকে ইউটিউবেরটা দেখাচ্ছি। তো তার আগে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যদি বাড়ি রয়েছে অনেকটাই দূর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা কলকাতা বা বর্ধমান বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। বন্ধুরা সত্যি কিন্তু আজকাল কান্না পায়, ভিডিও বানাতে ইচ্ছা করে না। এত সুন্দর ভিডিও আপলোড করার পরে যখন ভিউজ আসে না না তখন খুব খারাপ লাগে। যেমন কালকে আমার কি স্পিডে ভিডিওটা যাচ্ছিল, তারপরে গিয়ে থেমে গেছে, তারপরে ঘন্টায় একশো করে পঞ্চাশ করে ষাট করে যাচ্ছে, খুব খারাপ লাগে। তারপরে নতুন যারা ইউটিউবে আসে তাদের তো ডিমোটিভেট হয়ে যাচ্ছে, কারণ জিরো ভিউজ প্রবলেম, ঠিক আছে, জিরো ভিউজ প্রবলেম। আর আজকে সকাল থেকে আমাকে প্রচুর লোকে মেসেজ করেছে, একটা করে স্ক্রিনশট পাঠিয়ে দিচ্ছে, দাদা এটা কি হলো একটু বলে দাও। তো পার্সোনালি আমি কতজনকে বলবো, সকাল থেকে আমি তো ভিডিও বানানোর টাইম পাইনি, আমি গেছিলাম মিট করতে, ঠিক আছে, তো মিট করে এসেছি, তারপরে আমি এই ভিডিওটা বানাচ্ছি এখন, ঠিক আছে। তো তখন দেখলাম প্রচুর লোকে মেসেজ করেছে, সবার তো দেওয়া উত্তর সম্ভব নয়, তো এখন আমি সেজন্য ভিডিও করে বলছি। দেখো তোমরা যখন ইউটিউবের অ্যানালাইটিক্সটা ওপেন করছো তখন এই একটা লেখা দেখিয়ে দিয়েছে, এই একটা চিহ্ন দিয়ে দিয়েছে। এই চিহ্নটা আসলে কি? এটা একটা ডেঞ্জারের চিহ্ন, খাতরা, বুঝতে পেরেছো? তো এটা কি বলছে এখানে, we are experiencing issue with the system for real time data, this may cause inaccurate view count and reports of video performance, we are working on the issue.
তো এটা ইউটিউবের একটা প্রবলেম, তোমার যে ভিডিওতে ভিউজ হচ্ছে, তোমার যে রিয়েল টাইম ভিউজ রয়েছে বা তোমার ভিডিওর ভিউজ কিন্তু কম বেশি দেখাচ্ছে, ঠিক আছে, পারফেক্ট কিন্তু ওরা গুনে দিতে পারছে না। এটা একটা ইউটিউবেরই প্রবলেম, ওরা বুঝতে পেরেছে, এখন ওরা কিন্তু এটা নিয়ে কাজ করছে, খুব তাড়াতাড়ি কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু ইউটিউব বলে দিচ্ছে, ওরা ইনঅ্যাকুরেট দিচ্ছে, এখন অ্যাকুরেট দিতে পারছে না যে তোমার আটচল্লিশ ঘন্টা ভিউজ কত বা তোমার একটা ভিডিওতে পারফেক্ট ভিউজ কত হয়েছে, ইউটিউব কিন্তু বুঝতে পারছে না, ঠিক আছে। এটা খুব সহজে মানে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, এর জন্য একটু অপেক্ষা করো, ঘাবড়ানোর কিচ্ছু নেই। তোমার ভিডিওর ভিউজও কেটে নিচ্ছে না বা তোমার চ্যানেলটাকে নষ্টও করে দিচ্ছে না, বুঝতে পেরেছো? এর জন্য টেনশন করার কিছু নেই। তোমরা অনেকে টেনশন করছো কি এসছে এটা, আর এসব কিচ্ছু না, তোমার কাজ হচ্ছে তোমার ভিডিও করা, তুমি ভিডিও করে যাবে, বুঝতে পেরেছো? এসবগুলো কিচ্ছু না, এসবে কান দেবে না, এগুলো ইউটিউবের একটা বাগ, এরকম মাঝে মাঝেই আসে, সিস্টেম থাকলেই এরকম আসে, বুঝতে পেরেছো? তো এটা এসছে, এর জন্য ঘাবড়ানোর কিছু নেই। তারপরে এবার আমি তোমাদেরকে দেখাবো যে ওয়াইটি স্টুডিওর মধ্যে একটা এসছে কিন্তু আবার, ঠিক আছে। এটা তো ইউটিউবের মধ্যে এসছে, আবার কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যেও এসছে, সেটা কি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। ওয়াইটি স্টুডিও ওপেন করলাম, করার পরে এবার এখানটায় দেখো এই যে ঘন্টা আইকন আছে না, ঘন্টা, এই ঘন্টার মধ্যে এসছে, ঠিক আছে। ঘন্টার মধ্যে ক্লিক করি, ক্লিক করার পরে দেখো এই যে নোন ইস্যুসে ক্লিক করি, ক্লিক করার পরে দেখো এই যে এসছে এখানটাতে, দেখো কি বলছে, Known issue, এগারো ঘন্টা আগে এসছে, মানে ভোরে ভোরে কিন্তু চলে এসেছিল, ঠিক আছে। তো এখানে কি বলছে, View showing as zero for recent upload in studio. Y T স্টুডিওর মধ্যে তুমি দেখতে পাবে রিসেন্ট ভিডিও আপলোড করলে জিরো ভিউজ দেখাচ্ছে, তোমার একও ভিউজ দেখাবে না, জিরো ভিউজ দেখাবে। এটা দেখে ঘাবড়ালে কিন্তু হবে না, এটা একটা Known issue, এটা জানা ইস্যু, ইউটিউব জানে, ইউটিউব জানে কেন এসছে, ইউটিউব কাউন্ট করতে পারছে না, ইউটিউবে কাউন্টিং এ প্রবলেম চলছে, সেই কারণে কিন্তু এই জিরো ভিউজ প্রবলেমটা দেখা দিচ্ছে। জিরো ভিউজ প্রবলেম দেখা মানেই যে তোমার ভিডিওতে ভিউজ আসেনি এমনটা নয়, বুঝতে পেরেছো? টেনশন করার দরকার নেই, তুমি তোমার কাজটা করে যাও, অটোমেটিক ভিউজটা কাউন্ট হয়ে যাবে, ইউটিউব কাউন্ট করে দেবে, টেনশন করতে হবে না তোমার, ঠিক আছে। তুমি চাইলে এর মধ্যে ক্লিক করো, ক্লিক করার পরে তুমি এটাকে দেখতে পারো, পড়তে পারো, বুঝতে পেরেছো? এখানে দেখে পড়ে তুমি নিতে পারো। এখানটায় কি বলছে, View showing as zero for recent upload video upload in studio, ঠিক আছে। এখানটায় তোমার কিন্তু পুরোপুরি বলে দিচ্ছে এখানটাতে, ঠিক আছে। জিরো ভিউজ দেখাবে, তোমার ইমপ্রেশন যাচ্ছে না, এটা দেখাবে impression zero, views zero, impression click through rate zero, সবকিছু জিরো। তো ভাবার কিচ্ছু বিষয় নেই, এটা ইউটিউবের প্রবলেম, এটা ইউটিউবের বাগ, এটা খুব সহজে ওরা ফিক্স করে দেবে। ওরা জেনে গেছে, যখন জেনে যখন গেছে তাহলে খুব সহজে ফিক্স করে দেবে, টেনশন করতে হবে না, অটোমেটিক আবার কিন্তু ভিউজ টিউজ সব আসতে শুরু করবে। কান্নাকাটি করে লাভ নেই, এত মেসেজ করেও লাভ নেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, তোমাদেরকে বলেই দিলাম কেন এসছে, এটা ইউটিউবে একটা প্রবলেম, একটা বাগ, এই কারণে এসছে। তো ভিউজ তোমাদের আবারও আসবে, পরে আসবে আর কি, বুঝতে পেরেছো? এগুলো সব পরে আবার কাউন্টও হয়ে যাবে, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।